Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
তবে আরেকটা প্রশ্ন ছিল যে ইমাম সাহেব এত দ্রুত সালাত পড়েন যে মুক্তাদি সূরা পড়ার সময় পান না, রুকুতে চলে যান, উনি কি করবেন?
জি জি হ্যাঁ, বিশেষ করে জোহর এবং আসর যখন সিররি কেরাত, ইমাম সাহেব নীরবে কেরাত পাঠ করেন, তখন অনেক মুক্তাদি সূরা ফাতিহা পাঠ করেন।
শেষ দুই রাকাত
সেই ক্ষেত্রে মুক্তাদি হয়তো আস্তে আস্তে পাঠ করতেন ধীরস্থিরভাবে, আর ইমাম সাহেব হয়তো দ্রুত পাঠ করেন, সেক্ষেত্রে মুক্তাদির জন্য একটু সমস্যা হয়ে যায়। এই ক্ষেত্রে তিনি চেষ্টা করবেন ইমাম সাহেবের সাথে সমন্বয় করতে, আর যদি তাও না পারেন তাহলে ইমাম সাহেবের সাথে কন্ট্যাক্ট করবেন, কথা বলবেন, নামাজের শেষে বলবেন যে আমরা আপনার সাথে পারতেছি না, আপনি একটু স্লোলি পড়েন, একটু আসতে পারেন যাতে আমরা ঠিকমতো পড়তে পারি।
আর একটু সময় দিবেন। জি, ধীরে ধীরে পড়েন।
আর নামাজ তো আসলে তাড়াহুড়ার বিষয় না। নামাজের মধ্যে উত্তম নামাজ হচ্ছে তুলুল কুনুত, লম্বা কেরাত, লম্বা রুকু, লম্বা সেজদা, এটার নাম হলো উত্তম নামাজ।
জি জি,
এবং আল্লাহ তাআলা বলেছেন আকুমু লিল্লাহি কানিতিন, একদম বিনয়ের সাথে নামাজ আদায় করা।
কনিতিন।
সেক্ষেত্রে তাড়াহুড়া করার কোনো সুযোগ নেই। ইমাম সাহেবের সাথে কন্ট্যাক্ট করবেন, আর আপনি ইমাম সাহেবের সাথে একটু মিলিয়ে পড়ার চেষ্টা করবেন। হয়তো আপনি হয়তো একটু বেশি স্লো পড়েন, এটা যেমন গ্রহণযোগ্য না, অথবা ইমাম সাহেব হয়তো বেশি তাড়াতাড়ি পড়েন, তিনি মাঝামাঝি আসবেন।
জাযাকুমুল্লাহ খাইর। আপনাকেও একটু আগাতে হবে,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের ঘরের কাছ দিয়ে যাচ্ছিলেন রাত্রে, তিনি দেখলেন যে আবু বকর ভিতরে নামাজ পড়তেছে, কিন্তু কি পড়তে কিছু শোনা যায় না। আর উমারের ঘরের কাছ দিয়ে গেলেন, দেখলেন যে যা পড়তে সব শোনা যায়। সকালবেলা আবু বকরকে বলছেন, আবু বকর তুমি আরেকটু আওয়াজ করো, আর উমারকে বলছেন, উমার তুমি আরেকটু থাম, আরেকটু নীরব করো। দুইজনকে একটা ব্যালেন্স করার কথা বলেছেন।
আস্তে আস্তে বল। জি।